হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুয়ে শুয়ে একটা ভিডিও দেখতেছিলাম, সে ভিডিওটা দেখা অনেক কিছুই মনে পড়লো যে জুয়েল ভাই ভিডিও বানাইছিল বই বিক্রি করা নিয়ে, দর্শক বিলাল ভাইকে নিয়ে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া অনেক তোলপাড় হয়ে গেছে। তার কারণে আজকে মানবতা কাকে বলে এবং কি মানবতা ফেরিওয়ালা কাকে বলে সেটা আজকে বলবো। জানি না, হয়তো আমার ভুল ত্রুটি হইতে থাক পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে দেখেন মানবতা কিন্তু দুজনেই, দর্শক বিলাল ভাই এবং জুয়েল ভাই। জুয়েল ভাই অনেক আগের, দর্শক দর্শক বিলাল ভাই আছে কয়দিনের, কিন্তু দর্শক বিলাল ভাই আমারই শেরপুর জেলার, আমিও শেরপুর জেলার শেরপুরি থানার ছেলে। তো ভিডিও সবার ভিডিও আমি মোটামুটি দেখি অনেকদিন ধরেই। এখানে সাইম সাইম নামের ছেলেটা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার, সে চোখের সমস্যার জন্য দর্শক বিলাল ভাই দশ লাখ টাকা ম্যানেজ করে দিচ্ছেন এবং কি চাচ্ছেন, সহযোগিতা সাহায্য চাচ্ছেন সকল কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে। কেমনে ম্যানেজ করে দিতে হবে সেটা কেউ জানে না, সেটা কিন্তু বলছিল, ঠিক আছে, ম্যানেজ করে দিতে হবে দশ লাখ টাকা আমি চাই, কে কত দিতে পারবে অ্যামাউন্টটা স্বীকার হয়ে যেতে হবে অ্যামাউন্টটা। তো দর্শক ভাই বিল্লাল ভাইয়ের কথা শুনে সকলে সকল কন্টেন্ট ক্রিয়েটারের টাকা পয়সা দেওয়া শুরু করলেন। এর ভিতরে জুয়েল ভাইয়ের কাছে মেসেজ করছেন দর্শক বিলাল ভাই এক লক্ষ টাকা দিতে হবে, মিলনের নামে প্রকাশ করে এ করা হচ্ছে। আচ্ছা, দর্শক বিলাল ভাই যে মেসেজ করছে জুয়েল ভাইকে নিয়ে, জুয়েল ভাইকে মেসেজ করছে এক লাখ টাকা দেওয়ার জন্য, মিলনে নাকি দর্শক জুয়েল ভাইয়ের কাছ থেকে টাকা চায়নি, এক লাখ টাকা দিতে হবে সেটাও কেমন একটা ইয়া না। তবে হ্যাঁ, জুয়েল ভাই মানবতার কাজ করে থাকেন, কন্টেন্ট ক্রিয়েটারের একটা আবদার করতে পারে সেটা দেওয়ার জন্য আমিও বলি। তো জুয়েল ভাই কিছুদিন আগেও মানবতা অনেকগুলা কাজ করছে, অনেকগুলা কাজ করছে।
মেডিকেল থেকে শুরু করে সিজার থেকে শুরু করে শিশু বাচ্চাদের চিকিৎসা থেকে শুরু করে মানুষের আর্থিক অবস্থা থেকে শুরু করে সব কিছু এভরিথিং করে দেওয়ার জন্য চেষ্টা করছে জুয়েল ভাই, কিন্তু কারোর কাছে বলে নাই। তো দর্শক বিলাল ভাই, আমার কাছে মাইন্ডে লাগলো এটা, জুয়েল ভাই যদি এত কিছু একলা সামলাতে পারে, আপনি একটু চেষ্টা করেন না ওরকম ভাবে করতে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে ভিডিওটা সবার কাছে পৌঁছায়, তো নতুন কন্টেন্ট ক্রিয়েটারের কাছেই পৌঁছায়। যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমারও শিকার আছে।